গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ইন্দ্রাণীর ডায়েরি নতুন আরও একটি সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো দেখো নৌকা এত যাত্রী নিয়ে কোথায় যাচ্ছি এই কুয়াশাপূর্ণ সকালবেলায়। খুব সকাল না, আজকের দিনটা মেঘলায়। এক নৌকা ভর্তি যাত্রী বাহিনী সবাই কোথায় যাচ্ছি কিছু কি দেখতে পাচ্ছ? দেখতে তো পাবেই না, আমরাও ঠিক করে দেখতে পাচ্ছিলাম না। কেন জানো? কারণ প্রচণ্ড কুয়াশা ছিল, তো রোদটা কম ছিল আর কুয়াশা ছিল। এরকম সুন্দর একটা পরিবেশ দেখে বেরিয়ে পড়লাম আজকে মায়াপুরের উদ্দেশ্যে। আমাদের বাড়ির কাছেই কিন্তু মায়াপুর, তাই জন্য আমরা নৌকো করে আসছি। মানে আমরা বিষ্ণুপ্রিয়া হল যে স্টেশনটা, নবদ্বীপ ধাম স্টেশনের আগের স্টেশন, তো সেখান থেকে আমরা উঠেছি। তারপর আমরা ওখান থেকে একটা টোটো নিয়ে এই ফেরিঘাটে এসেছি। ফেরিঘাটে নৌকায় ভাড়া হচ্ছে 5 টাকা আর লঞ্চে কিন্তু 10 টাকা। তো আমরা নৌকা নিয়ে এরকম এক যাত্রী মানে এক নৌকা ভর্তি যাত্রী নিয়ে চলে আসছি। এই দেখো একটা সুন্দর দৃশ্য, এই যে কালো কালো জল, আসলে এটা কিন্তু কালো জল নয়, এটা কিন্তু সবুজ রঙের জল। এটা হচ্ছে জলঙ্গি নদী। জলঙ্গি নদী আর গঙ্গা নদীর মিলনস্থলেই কিন্তু তৈরি হয়েছে আমাদের বৃহত্তম ইস্কন মন্দির, মানে মায়াপুর ধাম। যাই হোক, এই কৃষ্ণনগরীতে চলে আসছি। আমরা বহুবার এসেছি, কোনোদিনও ভ্লগ করিনি। তো কি মনে হলো আজকে, যা দেখেছি বা যেটুকুনি এক্সপিরিয়েন্স হলো, অনেকবারই এসেছি ছোটো থেকে, অনেক এক্সপিরিয়েন্সই হয়েছে, সবই জানি। তো তাও ভাবলাম যে একটু শেয়ার করি, সব কিছু দেখে উঠতে পারিনি, যেটুকুনি দেখেছি যা দেখেছি তাই শেয়ার করব। তো দেখো প্রথমেই এভাবে চলে এলাম বিষ্ণুপ্রিয়া হল স্টেশন থেকে, বলেই দিলাম কিভাবে এলাম। এবার আমরা নৌকার এপারে এসেছি, মানে মায়াপুর ধামে এসেছি। এবার এখানে টিকিট সবাইকে দিয়ে দিয়েছিল, এখানে কিন্তু টিকিটের যে কুপনটা দিয়েছিল সেটা কিন্তু এখানে দেখাতে হবে। তো নৌকো বা আমরা নৌকো থেকে সবাই নেমে পড়লাম। আমরা যেমন মায়াপুর ধাম দর্শন করতে এসেছিলাম, তার মধ্যে কেউ কেউ এখানে যাদের বাড়ি তারাও এসেছে। মানে সবাই যে আমরা মানে মায়াপুর ধামেই আসছি ওই ইস্কন মন্দিরে তা কিন্তু নয়। যাই হোক, এখানে একদম প্রথম থেকেই তোমরা প্রচুর খাবারের অপশান পেয়ে যাবে। পেয়ারা মাখা, কামরাঙা মাখা, চা, কফি, বিভিন্ন রকম দোকান যা হয়ে থাকে। তো এরকম অনেকটাই হাঁটা পথ আছে, সোজা হেঁটে নেবে। এই রকম মহিলারা প্রচুর থাকবে যারা এরকম তিলক পরাবে, টিপ পরাবে, যাদের ইচ্ছা হবে পরবে, যাদের ইচ্ছা হবে পরবে না। তো আমরা পরে নিয়েছি এখানে। তো এই 10 টাকা দিয়েছি তার জন্য, মানে যে যেমন দিতে পারবে, কোনো রকম নেই। তো যাই হোক, এখানে বাসে করেও যেতে পারবে, এটা কৃষ্ণনগর বাস। তো আর একটা সুন্দর জিনিস যেটা আমাদের মেয়েদের আকর্ষণীয়, এখানে ব্লাউজগুলো 100 টাকা করে। তো ভেবেছিলাম এখন যাই, যেহেতু আমরা দেরি করে এসে গেছি, গদা ভবনের টিকিট পাবো না বলে তাড়াতাড়ি করে ওখানের মহাপ্রসাদ খাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। প্রথমে ভেবেছিলাম যে হাঁটতে হাঁটতে যাব, এখানে যে মানে সামনে যে মন্দিরগুলো পড়বে, যেমন চৈতন্য নগরী আছে, তারপরে অদ্বৈত ভবন আছে, তারপরে হনুমান মন্দির আছে, সব দেখবো। তো কিছুই দেখে উঠতে পারিনি, মানে আসার সময় দেখেছি। তো যাই হোক, টোটো নিয়ে আমরা এখন চলছি। এখানে 10 টাকা করে ভাড়া। তোমরা বাসেও যেতে পারো, হেঁটেও যেতে পারো, সব ব্যবস্থা আছে। যেহেতু আমাদের একটু তাড়াহুড়ো ছিল, আগেই বললাম গদা ভবনে মহাপ্রসাদ খাবো। এমনি 2টো বেজে গেছিলো, তো 3টে 2টোর পরে এমনি আর টিকিট দেয় না, একদম মেন ভবনে গিয়ে টিকিট কাউন্টারে যেতে হয়। যদি প্রসাদ থাকে ওরা অ্যালাউ করবে, না হলে করবে না। আর এমনি গীতা ভবন এগুলো আছে, ওগুলোতে আমরা খেতেই পারি। যাই হোক, এই যে দেখো বৃহত্তম সেই মন্দির এখনও সম্পূর্ণ হয়নি। তো এখানে ভেবেছিলাম ঢুকতে পারবো, তো যাই হোক ঢুকতে পারিনি। ওরা বললো এখনও অনেক সময় লাগবে, 2028 থেকে 30 অবধি হয়ে যেতে পারে, মধ্যে কমপ্লিট হতে পারে। যাই হোক, ঠিক আছে, আমরা 28-30-এর অনেক আগেই মানে অনেকবারই আসবো এটা জানি। যাই হোক, এখানে দেখো সমস্ত প্রসাদ কাউন্টার কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এই মন্দিরটা মানে মাঝে একবার খুলেছিল, এখন কিন্তু আবার বন্ধ করে দিয়েছে। সামনে রাস ছিল, রাসের সময় খুলতে পারে, মানে এরকম বলছিল। আমরা জিজ্ঞেস করছিলাম যে কোন সময় তাহলে আমাদের আসতে পারি, বা এরকম বলছিল যে ওরাও নাকি সঠিক জানে না। তো এখন আমরা একদম হন্যি ধন্যি করে তাড়াহুড়ো করে এই যে দেখো গদা ভবনের দিকে আসছি। তো এখানেও কিছু কিছু ছোটো ছোটো স্টল পড়বে, বইয়ের, বই খাতার বা কেক, এরকম কিন্তু অনেক স্টল আছে। তো যাই হোক, দেখো মন্দিরটা কিন্তু এই সাইডটা কোনো রঙই হয়নি, মানে বিল্ডিং এখনও তৈরি হচ্ছে। তো আরও অনেক কিছু শেয়ার করব, চলো আস্তে আস্তে এগোই আমরা। এই যে দেখো গদা ভবনের প্রসাদ কাউন্টার, আগে কিন্তু 60 টাকা ছিল, এখন 80 টাকা করে পার হেড। তো প্রত্যেককেই দিতে হবে। মানে আমার মেয়ে ছোট যেহেতু 2 বছরের, তাই ওর লাগেনি, কিন্তু আমার দাদার ছেলে 6 বছরে, এই 8 আর 7-8 বছরের, ওর কিন্তু লেগেছে, এখনও 8 বছর হয়নি তাই। যাই হোক, তো ওর চলে এলাম আমরা। এখানে জুতোটা এক সাইডে খুলতে হবে, কোনো ভয় নেই যে জুতো পরে চলে যাবে বা কিছু। আমরা নির্দ্বিধায় এখানে রেখে গেছিলাম। আর এখানে ইয়েও ছিল, কি বলে, জুতো রাখা, ব্যাগ রাখা, ফোন রাখা সব ছিল, এরকম একটা কাউন্টার। তো ওখানে না রেখে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে সবই ঢুকতে দেয়, ভিডিও করতে দেবে না এরকম কোনো ব্যাপার নেই। তো এরকমভাবে সবাই মিলে গিয়ে দেখো লাইনে যেতে হবে। তো মাত্র আর কয়েকটাই মানে বললো খাবার হবে, বেশি জনকে দেওয়া যাবে না। তো আমরা ভাগ্যবশত পেয়ে গেছি। তো এখানে হেঁটে হেঁটে সবাই মিলে দেখো আমরা যাচ্ছি। মানে এই যে রেলিংটা আছে, এই রেলিংটা হচ্ছে একটা লাইন, তো এই লাইন দিয়ে যেতে হবে। দুপাশে কিন্তু খুব সুন্দর পদ্মের মানে ফুল চাষ করা হয়েছে, এখানে হবে, এখনও হয়নি। তো যাই হোক, কুড়ি একটা ছোট দেখেছিলাম। তো যাই হোক, এখান দিয়ে যাচ্ছি এরকমভাবে। এখানে টিকিট কাউন্টার একটা দাদা বসে থাকবে, তো সেখানে তোমাদের টিকিটগুলোকে দিয়ে দিতে হবে। তারপর এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, মানে কল আছে, তো এই ট্যাপ কলে হাত ধুয়ে তোমরা সবাই এগিয়ে যাবে। তো এখানে আর একটা জিনিস খুবই আশ্চর্য হলাম, তো চলো গিয়ে দেখাচ্ছি।
তো যাই হোক, মায়াপুর খুবই সুন্দর জায়গা, এটা নিয়ে কিছু বলার নেই। তো সবাই জানো যে এখানে কিভাবে খাবার দেওয়া হয়, সবাই লাইন দিয়ে আমরা বসবো আর হচ্ছে গাড়িগুলো ছুটে ছুটে আসবে। তো এটা আমরা ছোটো থেকে এভাবেই দেখেছি, এভাবে খেয়েও এসেছি। তো এখন নাকি এখানে সেই সিস্টেম আর নেই, এখানে বুফে সিস্টেম করে দিয়েছে। মানে তোমাকে একটা থালা ওখান থেকে ওরা দিয়ে দেবে, তো সেই থালা নিয়ে ওরা যা প্রসাদ সেগুলো তোমাদের এরকমভাবে লাইন দিয়ে এসে নিজেদের বসতে হবে। যদি আরও লাগে আরও দেবে। মানে এখন যে আনলিমিটেড ব্যাপারটা হয়েছে সেটা কিন্তু আমাদের মায়াপুরে গদা ভবনেও চালু হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম যে এরকম কেন, তো এরকমভাবে যে আসতো চাকা লাগিয়ে যে ড্রামগুলোতে, তো বললো না একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, মানে একটা 6 বছর না 5 বছরের একটা ছেলে বাচ্চার ওপরে এরকম একটা গরম ডাল পড়ে গেছিলো। তো সেই নিয়ে খুবই একটা নাকি হয়েছিল, অশান্তিপূর্ণ হয়েছিল এটা। তো যাই হোক, সেই জন্য এখন বন্ধ রাখা হয়েছে। তো বেশ কিছুদিন পরে আবার চালু হতে পারে এরকম। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করে হাতটা ধুয়ে কিচেন কাউন্টারে এসেছি। দেখো একবার কত বড় কিচেন কাউন্টারটা, বাপ রে! তো এখানে সমস্ত দাদা ভাইয়েরা, যা সন্ন্যাসী দাদা ভাইয়েরা সমস্ত কিন্তু এরা করে। যাই হোক, এইভাবে কিন্তু লাইন দিয়ে দুই পাশে বসতে হবে। আমি আমার মেয়ে এখন মানে ওই সাইডে যাচ্ছি, ওরাও আসবে। ওরা কিচেন কাউন্টার এত বড় দেখে সবজিগুলো এত সুন্দর করে রাখা ছিল, ওই সাইডে আর যাইনি তাই। তো যাই হোক, গদা ভবনের এখানে খাবারগুলো মানে প্রথমে থালার ওপরে একটা পাতা দেবে, তো পাতাটা ওখানে ফেলে দিতে হবে আর থালাটা রাখতে হবে। আর এখানে কলের ব্যবস্থা আছে, এভাবে অনেক প্রচুর কল আছে যে একজনকে তার পেছনে লাইনে দাঁড়াতে হবে, এসব কিন্তু নেই। যাই হোক, খুব আইসক্রিম খেতে মন করছিল, মানে আমার মেয়ে কারও একটা আইসক্রিম খাওয়া দেখে ইচ্ছা হচ্ছিলো, তো ওর আইসক্রিম খাওয়া দেখে আমারও ইচ্ছা হয়েছিলো। প্রথমে একটাই নেওয়া হয়েছিল, তারপর আরও বাকি 5টা নেওয়া হয়েছে। তো দেখো গদা ভবনের সামনে এখানে লেখা আছে মায়াপুর ট্যুরিজম সেন্টার। তো এখানে প্রচুর গোপী ড্রেস থেকে শুরু করে যা এখানের মঠীয় যে ড্রেসগুলো সেগুলো পাওয়া যাবে। প্রচণ্ড দাম, যারা কিনতে পারবে কেনো, আমাদের কোনো ইচ্ছা নেই কেনার, মানে পরবও না ওই রকম ড্রেস, এখানে ছাড়া সব জায়গায় পরা যায় না। তো ঠিক আছে, খুব একটা ইচ্ছা হয়নি যে কিনতেই হবে। এখানে গদা ভবনের সামনে একটা বড় একটা এরকম মাঠ আছে, চারিদিকে গাঁদা ফুল মানে সুন্দরভাবে রাখা আছে। তো এখানে গাঁদা ফুলের কাছে আমরা অনেক ভিডিও করেছি, যা ভিডিও আমার কিন্তু ইউটিউবে পোস্ট আছে, ইউটিউব ফেসবুক সবেতেই। তো যাই হোক, ওখানে বসে আমরা কিছুক্ষণ আনন্দ করে আমরা আবার বেরিয়ে গেলাম। তো বেরিয়ে চলে আসছি এবার হচ্ছে ইস্কন মন্দিরের এই সাইডে, মানে চারিদিকে ঘুরছি, মানে যেখানে রাধা গোবিন্দর মন্দিরটা আছে। যারা আসোনি তারা আসো, আর যারা এসেছে তারা তো জানোই কত সুন্দর জায়গা আমাদের এই মায়াপুর ধাম। তো আমরা কিছুই দেখতে পারিনি, যেহেতু 3টে সময় বেজে গেছিলো, আমাদের আবার ফিরতে হবে। সেই জন্য আমরা রাধা মন্দিরের দর্শনটা ওই সাইডে যে পুরনো মন্দিরটা সেখানে গিয়ে প্রণাম করে এসেছি। বাট ওখানের ভিডিও করতে পারিনি। তো এখানে দেখো যারা হেঁটে ঘুরতে পারবে না তাদের জন্য কিন্তু টোটোর ব্যবস্থা আছে, তোমরা এখান থেকে কিন্তু টোটো নিয়ে নিতে পারবে, এই কমলা কমলা কালারের টোটোগুলো। আর এই যে দেখো মন্দিরটা, নৃসিংহদেবের মন্দির, এত সুন্দর সামনে থেকে কি বলবো। তো এখানে বইয়ের কাউন্টার, ছবি, কেক, মানে এখানে যে মহাপ্রসাদ যেটাকে বলা হয় সেগুলো সব কিন্তু এখানেই আছে। দেখো এখানে আর একটা মন্দির, যেটাকে আমরা আগে ইস্কন ভাবতাম, এখন তো এই বড় মন্দিরটা হচ্ছে বৃহত্তম ইস্কন মন্দির। তো এখানে আর একটা মন্দির আছে, তো সেই মন্দিরটা আর কাছে কিন্তু কি বলবো, যার জন্য 4টে সময় খুলবে ওটা। তো এখন এই 3টে মতন বাজে, এখনও খোলেনি, তো 4টে অবধি ওয়েট করা আমাদের আর হচ্ছে না। তো আমাদের যেহেতু আবার ট্রেনে আবার যেতে হবে, বাচ্চা আছে, নৌকা করে ওই পারে যেতে হবে, তাই বেশি সন্ধে করিনি। অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম গদা ভবনের মহাপ্রসাদ খাওয়ার ইচ্ছা হয়েছিল খুব, তো আবার পরে আসবো, বাকিগুলো আবার ঘোরাবো, সকাল সকাল একদিন আসতে হবে। তো এখানে একটা ডোম করা আছে, মানে সেখানে একটা শো চলে। এই যে দেখো, চলো কাছে নিয়ে যাই। ফুল ডোম, মায়াপুরের একটা ফুল ডোম শো হয় এখানে, 50 টাকা করে পার হেড টিকিট। তো সেখানে কিন্তু একটা সুন্দর শো দেবে। আজকে ছিল অমৃত মন্থন, তো সেটা শোটা এখানে চলছিল। বাচ্চা বুড়ো সকলেরই ভালো লাগবে। আমাদের মানে সময় হলো না, এমনিও আর ইচ্ছা করছিল না যে খাওয়া দাওয়া পেট ভরে প্রচণ্ড আনলিমিটেড খাবার গাদা খেয়ে ফেলেছি, আর মনে হচ্ছিলো এখানেই ঘুমিয়ে যাই। তো যাই হোক, ফিরতে হবে, আমার মেয়ের ঘুম ঘুম পাচ্ছিলো খুবই, তো সেজন্য ভাবলাম যে ঠিক আছে, ঘোরা হয়েছে, চারিদিকটা একবার ভালো করে হেঁটে চলে যাই। তো এই হচ্ছে মন্দিরটা, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখার, মিউজিয়াম মতন আছে, ভীষণ সুন্দর সুন্দর কিছু আছে। তো সেগুলো দেখার জন্য কোনো ভিডিও করতে ওরা দেবে না, ফোন ব্যাগ কিন্তু রেখে যেতে হবে, ফোন ব্যাগ জুতো সবই রেখে যেতে হবে, এখানে সম্পূর্ণ খালি পায়ে ঘুরতে হবে। তো দেখো এখানে এগুলো হচ্ছে কাউন্টার, ফোন ব্যাগ তোমরা রাখতে পারবে। এখানে কিন্তু পুরো একদম মিলিটারি ব্যবস্থা আছে, ওরা কোনোভাবেই কারোর ফোন কাউকে দেবে না, বা মানে তোমার ফোন তুমিই নিতে পারবে, এখনও পর্যন্ত কোনো দিনও কোনো কিন্তু স্ক্যাম হয়নি। তো যাই হোক, ওখানে বিশাল লাইন পড়ে গেছিলো, দেখো কত লাইন, এই সাইড থেকে ওই সাইডে, মানে 3টে রাউন্ড করে মন্দিরের লাইন। তো আমরা এই মন্দিরের বাইরে এখানে কিছু কিছু বসার জায়গা আছে, সেই বসার জায়গাতে কিন্তু দেখো বসে পড়ছি। আর এই যে ফাউন্টেন শো হচ্ছে, খুব সুন্দর সুন্দর, এটা রাত্রেবেলায় দারুণ হয়। আর এখানে কিন্তু নৌকোবিলাসও হয়ে থাকে, মানে যখন রাস পূর্ণিমা হয় বা যা যা অনুষ্ঠান হয়। আর এই মন্দিরের চূড়ার সমস্ত কিছু কিন্তু সোনার কাজ। তো যাই হোক, খুবই ভালো লাগলো এখানে এসে, বেশ অনেকবারই এসেছি। তো এবার ভাবলাম যা দেখেছি যেটুকুনি দেখেছি তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এই হচ্ছে, তো রাধা মন্দিরের মানে মূর্তিটাই তোমাদের দেখাতে পারলাম না, তো আবার আসবো, আবার দেখাবো। আর এই মন্দিরে তো ঢুকতেই দেবে না। এবার বাড়ি ফেরার পালা চলে এসছে, তো যাই এবার বাড়ির উদ্দেশ্যে। তো দেখো কত সুন্দর লাগছে না ফাউন্টেনটার সামনে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বসেছিলাম চুপ করে। আর এই যাচ্ছি এবার, চলো। তো হ্যাঁ, এই যে আমরা সিঁড়ি দিয়ে, এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নেমে পড়লাম। তো দেখো কত মানে সবাই আসছে, মানে এখানে অনেক দুদিন পরে রাশ ছিল, অনেকেই পুরো বুক করে নিয়েছে হোটেলগুলো, এত ভিড়, সমস্ত হোটেলগুলোই নাকি বুক। তো সবাই বিভিন্ন জায়গা থেকে এসেছে, যারা এখানে একদিন থাকবে। আমাদের যেহেতু বাড়ির কাছেই এটা, সেই জন্য আমাদের কোনোদিনও থাকতে হয়নি, আমরা এসেছি আর চলে গেছি। তো মন্দিরের বাইরে আমরা বেরিয়ে গেছি। এখানে প্রচুর তোমরা খাবারের অপশান পাবে, যেমন ফুচকা, পাপড়ি চাট, দই ফুচকা, প্রচুর কিছু। তো এখানে নিরামিষ আমিষ সমস্ত হোটেলই আছে, কোনো অসুবিধা হবে না। যারা মন্দিরে মনে হচ্ছে খেতে পারবো না, তো তারা বাইরে খাবে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখানে টোটো বাস সবই থাকবে। আমরা একদম পুরো হাঁটতে হাঁটতে গেছিলাম। তো এখানে দেখো একদম পুরো মেলার মতন চারিদিকে দুদিকে দোকান, বিভিন্ন রকমের দোকান। প্রথমে বলে দিই, এখানে মায়াপুরের যা যা যেমন গোপী ড্রেস এইসবগুলো, এইসব তো অবশ্যই বিক্রি হবে। এছাড়া বাচ্চাদের খেলনা ছিল প্রচুর। আমার মেয়ে আর দাদার ছেলেমেয়ে তো যে কী খেলা নেবো না বলে কাঁদেনি তা নয়, একদম এটা চাই ওটা চাই, বিভিন্ন রকমের খেলা ওরা কিনতেই থেকে।
তো যাই হোক, প্রচুর সুন্দর সুন্দর কিছু দেখার পর, তোমাদেরকেও দেখানোর পর এবার বাড়ি ফিরতে হবে। অনেকটাই দেখো সন্ধে হয়ে গেছে, বুঝতেই পারছো। কাঁসার বাসন থেকে শুরু করে মানে শাঁখের জিনিস, এই যে গোপী ড্রেস সব কিছুই আছে, সবই দেখালাম। তো আজকে এই অবধি, ভিডিওটা কেমন লাগলো জানিও।